বিজেপি সংখ্যাগরিষ্ঠ প্রধান উপপ্রধান জোটের, তা সত্ত্বেও তাদের হাত থেকে উপসমিতি গঠন করল তৃণমূল। দক্ষিণ 24 পরগনার কুলপি ব্লকের বাবুর মহলে গ্রাম পঞ্চায়েতে গত পঞ্চায়েত নির্বাচনে বিরোধীরা ক্ষমতায় আসেন। উপসমিতি গঠনের সময় বিরাট গণ্ডগোলের সৃষ্টি হয়। পরবর্তীকালে বিষয়টা গড়ায় মহামান্য হাইকোর্টে। হাইকোর্টের নির্দেশে আজকে গঠন হয়। সেখানে তাদের এক পঞ্চায়েত সমিতিকে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হয় থানায়। সেই পঞ্চায়েত সমিতি ফিরে না আসায় সংখ্যাগরিষ্ঠ হয় তৃণমূল। 7-6 ব্যবধানে সংখ্যাগরিষ্ঠের তৃণমূল উপসমিতি গঠন করে এবং সঞ্চালক নির্বাচিত করে। অবশেষে কোথায় থাকলেও উপসমিতি তাদের হাত থেকে কেড়ে নেওয়ায় জয়ের হাসি হাসলেন তৃণমূল।
দেখুন, 2023 সালে আগস্টে আমাদের পঞ্চায়েত গঠন হয় এবং ঠিক তার 10-15 দিনের মধ্যে উপসমিতি গঠন করার প্রক্রিয়া চালু ছিল। কিন্তু বিরোধীদের চক্রান্ত, ওই যা শাসক দলের চক্রান্তে তাদের নিজেদের প্রার্থী নিজেরা কিডন্যাপ করিয়েছে, করিয়ে যেখানে ভোট প্রক্রিয়া সেটাকে স্তব্ধ করিয়েছে যে ওদের লোক মিসিং হয়ে গেছে, হবে না, বন্ধ করতে হবে, নয়ন অর্ডার। কিন্তু দেখা গেল যে ওখানে 1/3, অর্থাৎ 14 জনের যদি 4 জন থেকে 5 জন হয় সেখানে করাম হবে, সেখানে উপসমিতি করা যায়। কিন্তু শাসক দলের মদতপুষ্ট এ যা আমাদের পঞ্চায়েতের আধিকারিক থেকে বিডিও থেকে আর পুলিশ প্রশাসন একদম আমাদের সেটা করতে দেওয়া হয়নি। এবং 28 তারিখে আমাদের উপসমিতি, আমরা দীর্ঘদিন না কাজটা এলাকার মানুষের কাজকর্ম না হওয়ার কারণে আমরা এইটা নিয়ে হাইকোর্টে যাই। হাইকোর্টের মহামান্য বিচারপতি অর্ডার করে, সেই অর্ডারের বিশেষে আর 3 মাস পরে 28 তারিখে দিন দেওয়া হয়েছিল আমাদের উপসমিতি করার জন্যে। কিন্তু 22শে মে তো, মে ছিল তো, হ্যাঁ, মে, 28শে এপ্রিল, 28শে এপ্রিলে ছিল। তো এখন সেখানে বলল যে ফিরে দেখে রবিবারের দিকে পুলিশ চিঠি ধরাচ্ছে যে এটা যে উপসমিতি করা ছিল ওটা হবে না, নওশাদ সিদ্দিকের মিটিং আছে গাজীপুরে, সেখানে আমাদের পুলিশ প্রশাসনের ইয়ে দিতে হবে। সেটার ভুয়ো কেন্দ্র করে সেই যে 29 তারিখে যে নওশাদ সিদ্দিকির যে সভা ছিল বেলা 4টের সময় গাজীপুরে, কিন্তু আর এটা 28 তারিখে ছিল, কিন্তু ওই অজুহাত দেখে একটা বানচাল করে এবং প্রকৃতপক্ষে 100 ইয়ে 44 ইয়ে 144 জারি করে সে নওশাদ সিদ্দিকীর সে সভাটাও বানচাল করেছে। আবার আমাদের এই 19 তারিখে ডেট দেওয়া হয়েছিল, এর ভিতরে আমাদের সমিতির উপসমিতি গঠন হয় বলে, কিন্তু আমাদের পঞ্চায়েত সদস্যা ফজিলা কাজী, তার একটা 3 বছরের ছেলে, এবং সেটাকে কিডন্যাপ করা হয় এবং তাকে নিয়ে রাখা হয় যে মিডিয়ার মাধ্যমে শুনেছিলাম প্রধানের বাড়িতে ছিল, কিন্তু এ যাবৎ পর্যন্ত যে সেই কোথায় থেকে উদ্ধার হলো, তাই রিকভারি হলো, তাদেরকে জিজ্ঞাসাবাদ করেননি পুলিশ। আর আজকের যে 19 তারিখে গঠন ছিল উপসমিতি, আমরা
সমিতির সদস্য কিডন্যাপ করে।
পঞ্চায়েতের যে আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য আমাদের এমাদুল হক মোল্লা, তাকে কিডন্যাপ করে রেখেছে। আর আমরা বললাম যে আমাদের তো একটা মিসিং আছে, কিডন্যাপ আছে, তাহলে আমরা ভোট কি বন্ধ করুন। বলে না না, বাইরে কি হচ্ছে হচ্ছে জানার দরকার নেই, আর এর ভিতরে যে কজন উপস্থিত আছে উপস্থিত শতকরায় বলছে আমাদের কোরাম হলে হয়ে যাবে, কত 14 জনের 4 জন হলে।
হ্যাঁ, জোর জবরদস্তি করছিল তো সই করার জন্য আমাদের। আমরা ছজন ছিলাম, আমরা কেউ সই করিনি।
এই এতদিন উপসমিতি কি কারণে এখনো পর্যন্ত হয়নি, আজকের যে হলো?
শাসক দলেরা করতে দেয়নি। হ্যাঁ,
এখন কি চাইছেন আপনারা?
আমরা তো চাই না ভাবে পুনরায় পুনরায় উপসমিতি।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি পুনরায় উপসমিতি আবার ভালোভাবে হোক।
আপনার নাম পরিচয়?
আমার নাম টুসিকর।
Bureau report, PB news.
Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর 713104। যোগাযোগের নম্বর 9775163111।